moddhobortini.
মার অনুমতি ছাড়া বাড়িটা বন্ধক রাখাও তো আমি ভাবতেই পারি না। 24 ঘন্টার মধ্যে টাকা জোগাড় করতে না পারলে আমাকে আজ থেকেই চেষ্টা করতে হবে। মা, আই মা, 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 এখন আপনাকেই একটা ব্যবস্থা করতে হবে। অফিসের সাথে আমার কথা হয়েছে, টাকাটা ফেরত পেলেই ওরা ইমরানকে আর কিচ্ছু করবে না। আপনি একটু চেষ্টা করলেই কেউ না কেউ ঠিক দলিলটা রেখে টাকা দিবে। কাউকে কোনোভাবে পাওয়া গেল না, না রইস ভাই?
না, এখনো পাওয়া যায়নি, কিন্তু আমি সত্যি বলছি ভাবি, আপনি কোনো টেনশন করবেন না, আমি নিশ্চিত একটা ব্যবস্থা করে ফেলতে পারবো।
কিন্তু সময় যে একেবারে নেই। আমি যে ইমরানকে কথা দিয়েছি, ওর কিছু আমি হতে দেব না।
ভাবি, ভাবি আমি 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 দেখছি, আপনি চিন্তা করবেন না।
সময় যে একেবারে নেই। আমি তো ইমরানকে কথা দিয়েছি, ওর কিছু আমি হতে দেব না।
হ্যাঁ আমি।
আজ পর্যন্ত জীবনে ভালো কিছুই করিনি, শুধু শুধু নিজের দিকেই তাকিয়েছি। অন্য কি ভাবলো কি করলো কিচ্ছু ভেবে দেখিনি। ফলের ভেতরে পোকাগুলোকে দেখেছো আপা? ওরা ওরা ফলের ভেতরে থেকে ফল খেয়েই বাঁচে, অথচ অথচ কখন যেন ফলটাকেই নষ্ট করে দেয়। আমি ওই ফলের পোকাগুলোর মতোই স্বার্থপর। আজ যখন ফলটাকে নষ্ট করে বাইরে আসলাম, তখন দেখলাম তুমি আসলে আমাকে একটা পৃথিবী দিতে চেয়েছিলে, আর আমি ওই ফলটাকে আমার পৃথিবী ভেবেছিলাম। তুমি আমাকে তোমার সবটুকু দিতে চেয়েছিলে, আর আমি তোমাকে ঘৃণাটুকুই দিয়ে গেছি। কিছুই তো নিতে পারিনি আপা। আজ তোমার পায়ের ধুলোটুকু নিতে দাও, আমার বাকি জীবনটা ওটুকু নিয়েই কাটিয়ে দেব।
কি করছিস? তুই আমার বোন, তোর স্থান পায় না, তোর স্থান এখানে।
না আপা, আমি যে অনেক বড় পাপী, আমাকে এত বড় সম্মান তুমি দিও না। দেখছো না আমার ফুলের সব কেমন তছনছ হয়ে গেছে।
মা বলতো অনুশোচনার কান্নায় সব ভুল ধুয়ে মুছে চলে যায়।
না পা, ফুল হয়তো ধুয়ে মুছে যায়, কিন্তু কিন্তু পাপ ধুয়ে মুছে যায় না আপা। পাপের প্রায়শ্চিত্ত করতে হয়, আর আমি জানি আমার প্রায়শ্চিত্ত কি।
তুই এমন কথা বলছিস কেন?
আপা, আমি চলে যাচ্ছি।
এমন আজে বাজে কথা বলবি না তো।
জানতাম তোমাকে জানালে তুমি আমাকে যেতে দেবে না, কিন্তু শেষবারের মতো তোমাকে ছোঁয়ার লোভ যে সামলাতে পারলাম না আপা। আমি যাবই আপা। ইমরানের সাথে থাকার, তোমার সাথে থাকার কোনো যোগ্যতাই আমার নেই।
সম্পর্কের ভেতর আবার যোগ্যতা কি রে? সম্পর্ক হয় ভালোবাসা, আমরা তোকে ভালোবাসি, এটুকুই তো শেষ।
ঘৃণার বিষে কানায় কানায় ভরা যার মনের পাত্র, সেখানে কি তোমাদের ভালোবাসা ঠাঁই পাবে আপা? আমার তো সেই আধারই নেই। আমাকে যেতে দাও আপা, এটাই আমার প্রায়শ্চিত্ত।
তোকে যেতে দিলে তো তুই যাবি।
না আপা, আমাকে যেতে দাও। ইমরানের বাচ্চার দোহাই, ইমরানের বাচ্চা,
মো, তুই,
তোমাদের স্বপ্নের দোহাই আপা।
এটা তো অনেক খুশির কথা মো। তাহলে তুই কেন?
আমি তোমাদের স্বপ্নটাকে আমার শরীরের মধ্যে করে নিয়ে যাচ্ছি আপা। না না, একেবারের জন্য না, কিন্তু কথা দিচ্ছি, জন্ম দেবার পর ওকে তোমার কাছে রেখে যাবো আপা। আমার ছায়া যেন কখনো ওর উপর না পড়ে, ও যেন তোমার মতো ভালো হয়। কিন্তু আমি থাকবো না আপা। আমি বুঝেছি ইমরান আর তোমার মধ্যে থাকার মতো গুণ আমার নেই। সেই মধ্যবর্তী আমি কোনোদিনই হতে পারবো না আপা। এই একটা জিনিস এ বাড়ি থেকে নিয়ে যাচ্ছি আপা। তুমি অনুমতি দাও আপা।
আমাকে আমাকে আটকিও না আপা, তোমার কাছে আমি আমার প্রায়শ্চিত্ত ভিক্ষা চাইছি।
ইমরান সাহেব উঠুন, আপনার কোর্টে যাওয়ার সময় হয়েছে।
জি।
এদিক ওদিক দেখে তো কোনো লাভ নেই, আপনাকে কেউ নিতে আসেনি। আমার মনে হয় ওনারা অফিসের টাকাটা জোগাড় করতে পারেনি।
স্যার, আমি টাকাটা জোগাড় করতে পারিনি।
ইমরান সাহেব উঠুন, আপনার কোর্টে যাওয়ার সময় হয়েছে।
জি।
এদিক ওদিক দেখে তো কোনো লাভ নেই, আপনাকে কেউ নিতে আসেনি। আমার মনে হয় ওনারা অফিসের টাকাটা জোগাড় করতে পারেনি।
স্যার, আমি টাকাটা জোগাড় করতে পারিনি। এটা কি স্যার?
এখানে লেখা আছে টাকাটা আমরা পেয়ে গেছি, ইমরানকে যেন ছেড়ে দেওয়া হয়।
কিন্তু কিন্তু স্যার, আমি তো টাকা দিতে পারিনি।
সেগুলো আমাদের উপরে ছেড়ে দিন, আপনি তাড়াতাড়ি যান। ইমরান সাহেবকে বোধহয় ওরা আদালতে নিয়ে যাচ্ছে।
জি স্যার। স্যার ধন্যবাদ, আসি স্যার।
Thank you sir, thank you very much.
সবই বুঝলাম, মানে বন্ধুর জন্য আপনি এতগুলো টাকা নিজ থেকে অফিসকে দিচ্ছেন, কিন্তু তাদের কাউকেই জানাতে চান না, কেন?
প্রায়শ্চিত্ত স্যার, প্রায়শ্চিত্ত। নিজের পাপের কথাই যদি কাউকে না জানাতে পারি, তাহলে প্রায়শ্চিত্তর কথা জানাই কোন মুখে?
চলুন, কোর্টে চালানের সময় হয়ে গেছে।
যাবেন
স্যার। ও হ্যাঁ, ইমরান সাহেব, এখানে একটা সাইন করতে হবে।
ভাইয়া? একটু জলদি যান না, আমার তাড়া আছে, দেরি হয়ে যাচ্ছে। ভাইয়া একটু জোরে জোরে চালান প্লিজ, প্লিজ একটু জোরে চালান।
চলুন,
কেসটা ওরা উঠিয়ে নিয়েছে।
হ্যান্ডকাপ খুলুন।
ওই মেয়েটাকে আজ আমি আমার বাড়ি থেকে বের করে দেব। কি হলো, কথা বলছো না যে? আচ্ছা, তুমি তো আবার মহান। তোমার মনের ভিতর হয়তো তার জন্য অনেক ভালোবাসা জমা থাকতে পারে, কিন্তু আমার মনের ভিতর ওর জন্য ঘৃণা ছাড়া আর কিচ্ছু নেই। ওর সাথে আমি এক বাড়িতে এক মুহূর্ত আর কাটাবো না। ও
বাবাজি, তুমি আসছো?
কেমন আছো চাচা? আজকে আমি একটা কাজ করব সামনে, তুমি আমাকে বাধা দেবে না, আর তুমি বাধা দিলেও আমি সেটা মানব না।
কি কাজ ইমরান?
ওই মেয়েটাকে আজ আমি আমার বাড়ি থেকে বের করে দেব। কি হলো, কথা বলছো না যে? আচ্ছা, তুমি তো আবার মহান। তোমার মনের ভিতর হয়তো তার জন্য অনেক ভালোবাসা জমা থাকতে পারে, কিন্তু আমার মনের ভিতর ওর জন্য ঘৃণা ছাড়া আর কিচ্ছু নেই। ওর সাথে আমি এক বাড়িতে এক মুহূর্ত আর কাটাবো না। ও ও কি হলো, আমার কথা শুনতে পাচ্ছ না? নিচে নেমে আসো, নিচে। তোমার উপরে থাকা অনেক হয়েছে।
ও আর কখনো নিচে নেমে আসবে না ইমরান।
মানে
তোমার এই অপমান সহ্য করতে পারবে না বলেই হয়তো ও চলে গেছে, তোমাকে আমাকে ফেলে, এ বাড়ি ফেলে চলে গেছে।
চলে গেছে?
আমাদের স্বপ্ন আমাদের কোলে ফিরিয়ে দেবার বাধা করেই চলে গেছে।
মানে মানে ও
জানি, তুমিও জানতো।
কোথায় গেছে সে? কোথায় গেছে ও? ও আমার অংশকে নিয়ে?
জানি না, আমি কিচ্ছু জানি না।
আমি ভেবেছিলাম আমার প্রায়শ্চিত্ত বোধহয় শেষ হয়ে গেছে, কিন্তু না, আমার তোমার দুজনের কারো প্রায়শ্চিত্তই শেষ হয়নি।
জীবনে কি ভালো কাজ করেছি যে জীবনের শেষ কটা দিন তোমার পাশে কাটাতে পারছি।
ক্যান্সারটা ওভারিতে এমনভাবে ছড়িয়েছে যে আর কিচ্ছু করার নেই, একেবারে লাস্ট স্টেজ। উনি যে কিভাবে এতদিন সার্ভাইভ করলেন এটাই আমাদের কাছে বিস্ময়।
আমার বাবুটাও হবে না, তাই না আপা? তার আগে আমি মরে যাব।